এতক্ষণ পর্যন্ত মাদ্রাসার উস্তাদগণ, বিশেষ করে মাদ্রাসার বাংলা ক্লাসের টিচার, শিক্ষক জনাব মঞ্জুরুল ইসলাম সাহেব তোমাদের সামনে খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন। বিশেষ করে ছাত্রদের যে একটা মেইন সমস্যা, আমাদের আর স্কুলের ছাত্রের মাঝে যে একটা তফাৎ, তফাৎটা উনি ধরে তুলছেন। আশা করি তোমরা এই বিষয়টা একটু অবগত রাখবা, বিশেষ করে মাথায় রাখবা। পরিশেষে মাদ্রাসার নিয়ম তোমরা পরিবর্ষ প্রতি বছর যেভাবে নিয়ম কানুন তোমরা দেখছো, শুনছো বা মানছো, একই নিয়ম থাকবে। ওই মাদ্রাসার নিয়ম হলো ফজরের হেফজখানার নিয়মটা বলি, ফজরের আজানের চেষ্টা করা 1 ঘন্টা আগে ওঠা। কয়টা? 1 ঘন্টা আগে। যদি ফজর নামাজ 5টায় হয়, 4টার দিকে ওঠার চেষ্টা করা। তারপরে ফজরের নামাজ আদায় করা, ফজরের নামাজের পর থেকে 7টা পর্যন্ত, কয়টা? সবাই বলবা, 7টা পর্যন্ত তোমরা পড়বা, সবক সাত সবক শোনাইবা। তারপরে হাফ নাস্তাও থাকবে 15 মিনিট, 15 মিনিটের ভিতরে তোমরা ইশরাকের আমল করবা, ইশরাকের নামাজ পড়বা, তসবিহ তাহলিল আদায় করে হাফ নাস্তা করবা। তারপরে ওযু আস্তান করে আবার ক্লাসে বসবা। ক্লাসে আবার 8:30টা পর্যন্ত তোমরা সাত সবক যদি বাকি থাকে সাত সবক শোনাইবা, আর যারা সাত সবক শোনানো শেষ হবে তারা আমুক্তা ইয়াদ করবা। 8:30টা থেকে 9টার ভিতরে তোমরা মশক আদায় করবা, মশক, তাজবিদ, সিফাত, কাওয়াইদ, এই বিষয়গুলো তোমরা আয়ত্ত করবা এবং দৈনন্দিন তোমাদেরকে মশক করানো হবে বক্সের মাধ্যমে। তারপর 9টা থেকে তোমাদের 9:30টার ভিতরে তোমাদের খানা দানা শেষ করে ওযু আস্তান করে তোমাদেরকে শুয়ে পড়তে হইব। 9:30টা থেকে একবারে 11টা পর্যন্ত, 11টা 30 মিনিট পর্যন্ত তোমাদের ঘুমের টাইম। এই টাইমের ভিতরে তোমরা বিশ্রাম নিবা, ঘুমাইবা। আবার 11টা 30 থেকে 12টার ভিতরে তোমরা গোসল আদায় করতে হবে। যারা বাসায় যায় গোসল করো, 11টা 30 থেকে 12টার ভিতরে তোমরা গোসল আদায় করে মাদ্রাসায় চলে আসবা, ক্লাসে বসে পড়বা। 12টা বাজার 5 মিনিটের পূর্বে যেন তোমাদের ক্লাসে বসা হয়ে যায়। তারপরে 12টা থেকে 1টা 20 পর্যন্ত তোমরা পুনরায় আমুক্তা শোনাইবা। কথা বুঝে আসছে? তারপরে নামাজ পড়বা, নামাজ আদায় করে খানা দানা করে 2টা 30 মিনিট থেকে তোমরা আসরের আগ পর্যন্ত যাদের আমুক্তা বাকি আমুক্তা শোনাইবা। আমুক্তা শোনানো শেষ হওয়ার পর তোমরা ইয়াদ করবা, পিছের যে পড়াগুলো আছে এগুলো ইয়াদ করবা, যেটা তেলাওয়াত বলে, তেলাওয়াতের ছবি না, তোমরা সেই তেলাওয়াত করবা। এর ভিতরে আসরের নামাজের আজানের 20 মিনিট বা 25 মিনিট পূর্বে তোমাদের ওই রাত্রে যে সবকটা, ওই দিনে যে নতুন সবক আছে, নতুন সবক নাজারা আদায় করবা। কমসে কম যেন 20 থেকে 25, সর্বোচ্চ 40, সর্বনিম্ন 20 বার যেন তোমাদের নাজারা হয়। কথা বুঝে আসছে? তারপর আসর নামাজ আদায় করে আসর নামাজের পর থেকে মাগরিবের আজানে 10 মিনিট পূর্ব পর্যন্ত তোমরা খেলাধুলা করবা, বিশ্রাম নিবা, নাস্তা খাইবা, অর্থাৎ অবসর টাইম তোমাদের।
আজানের, মাগরিবের আজানের 10 মিনিট পূর্বে তোমরা অবশ্যই অবশ্যই আমানতের সহিত নিজ দায়িত্বে মসজিদে যায়া 10 মিনিট পূর্বে তোমাদের জন্য তোমাদের নিজস্ব সকলে একত্রিত হয়ে দোয়া আদায় করবা। তারপর মাগরিবের নামাজ আদায় করে আবার কিছু আমল আছে আওবিন, তোমরা আওবিন দৈনন্দিন আওবিন আদায় করবা। 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত যতটুকু পারো তোমরা আওবিন নফল আদায় করবা। তাসবিহ তাহলিল করে আবার মাগরিবের পরে আবার ক্লাসে বসে পড়বা। মাগরিবের পর থেকে ইশার নামাজের আগ পর্যন্ত তোমরা প্রায় 8টা, 9টা, 9টা 30 মিনিট পর্যন্ত তোমরা ক্লাসে সবক আদায় করবা। সবক সব সবক ইয়াদ করে ইশার নামাজ আদায় করবা। নামাজ আদায় করার পরে আবার খানা দানা করবা। খানা দানা করার পরে 10টার ভিতরে, 10টা বাজার 5 মিনিট পূর্বে তোমরা আবার শুয়ে পড়বা। যারা ওভারটাইম করবা, ওভারটাইম করার সুযোগ দিব ইনশাল্লাহ, ওভারটাইম করতে পারবা। যারা ওভারটাইম করবা না, তোমরা চেষ্টা করবা আমি 10টার ভিতরে ইনশাল্লাহ ঘুমাই পড়বো। আবার পুনরায় দৈনন্দিনের মতো ফজর নামাজে 1 ঘন্টা পূর্বে উঠবা। কথা বুঝে আসছে? যারা নুরানিতে আছো, নুরানি একটা নিয়ম হইল, হেফজখানা কিছু বিপরীত আছে। নুরানি ফজর নামাজের পর থেকে ক্লাস আরম্ভ হয়, 7টা পর্যন্ত তোমরা তোমাদের সবক শোনাইবা। 7টা থেকে 7টা 15 ভিতরে ইশরাকের আমল করে নাস্তা আদায় করবা। তারপরে 15 থেকে, 7টা 15 থেকে আবার পুনরায় তোমাদের যারা লেখবোর্ড, হার্ডবোর্ডে যে পড়া আছে, তরবিয়তে তালিম, ওটা তোমরা হার্ডবোর্ডে আদায় করবা 8:30 পর্যন্ত। তারপরে 8:30 থেকে হেফজখানার সাথে একত্রিত হয়ে মশক আদায় করবা 9টা পর্যন্ত। পরে 9টা থেকে 9:30টার ভিতরে খানা দানা আদায় করে দিনের বেলা যে ঘুমের টাইম আছে বা বিশ্রামের টাইম আছে, বিশ্রাম আদায় করবা। 11:30টা থেকে 12টার ভিতরে হেফজখানার নিয়মেই তোমরা গোসল আদায় করে, যারা বাসায় যেয়ে গোসল করো, গোসল আদায় করবা। 12টা বাজার 5 মিনিট পূর্বে অবশ্যই ক্লাসে বসে 12টা থেকে 1টা 20 পর্যন্ত তোমরা তোমাদের আরবি কায়দা সিপারা করে যারা নাজারা পড়ো তোমরা সবক শোনাইবে। তারপরে নামাজ আদায় করে নামাজের পর খানা দানা করে 2টা 30-এ বাংলা, ইংলিশ, গণিত তোমাদের যে জেনারেল শিক্ষা আছে জেনারেল শিক্ষা আদায় করবা আসর নামাজের পূর্ব পর্যন্ত। কথা বুঝে আসছে? তোমরা জেনারেল শিক্ষা আদায় করবা। যে হাতের লেখা দেওয়া হয় দৈনন্দিন হাতের লেখা যেন আসর নামাজের আগে তোমাদের কমপ্লিট হয়। যাদের হাতের লেখা বাকি থাকে আসর নামাজের পরে তোমাদেরকে ওভারটাইম দেওয়া হয়, বিশ্রামের টাইম দেওয়া হয়, খেলাধুলা দেওয়া হয়। চেষ্টা করবো 10-15 মিনিট এখান থেকে যাচাই করে এখান থেকে 10-15 মিনিট আলাদা করে যেন তুমি 15 মিনিটের ভিতরে হাতের লেখা শেষ করতে পারো। কথা বুঝে আসছে? আবার মাগরিবের 10 মিনিট পূর্বে অবশ্যই হেফজখানার নিয়মে আমানত সহিত মসজিদে যেয়ে তোমরা দোয়া আদায় করবা। কথা বুঝে আসছে? নামাজ আদায় করে হেফজখানার সাথে আওয়াবিন পরে আমলগুলা করে ক্লাসে বসবা একবারে 10টা পর্যন্ত। কথা বুঝে আসছে? আল্লাহ তাআলা যেন এই আমলগুলা করার তৌফিক দান করেন। তারপরে আছে কিছু তোমাদের বাহিরের আমল, যেরকম মানুষের সাথে ভালো ব্যবহার করা। মাদ্রাসার ছাত্র বা সকলকে একটা জিনিস শিক্ষা দেওয়া হয়, বড়দেরকে কি করা? বড়দেরকে সম্মান করা। বড়দেরকে, সবাই জোরে বলো, বড়দেরকে তোমার মুরব্বী যারা আছে, বড় ভাই, চাচাতো ভাই, এলাকার সম্মানিত ব্যক্তি, যা তোমার বাবার সমতুল্য, দাদার সমতুল্য, চাচার সমতুল্য যারা আছে, তাদেরকে কি করা? সম্মান করা। সম্মান কিভাবে করবা? তাকে সামনে পাওয়ার পর বা তার সামনে দিয়ে যাইতেছ বা তুমি দাঁড়ায় রয়েছো, উনি তোমার সামনে দিকে যাইতেছে, তুমি সাথে সাথে নবীর সুন্নাত আমল, যেটা আমাদের জন্য খাস হয়ে গেছে, কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাদিসের ভিতরে আছে আফসুস সালাম। কি? আফসুস সালাম। তুমি সালাম প্রচার করো, তুমি সালাম প্রচার করো। সালাম হলো শান্তি। তুমি অপরকে সালাম দিলা, অর্থাৎ তুমি তার জন্য দোয়া করলা, আল্লাহ তাআলা তার উপরে, আপনার উপরে শান্তি বর্ষিত করুক। আল্লাহ তাআলা, তুমি যখন তার উপরে দোয়া করলা, আল্লাহ তাআলা তুমি অন্যের জন্য দোয়া করার কারণে আল্লাহ তাআলা তোমার উপরে শান্তি বর্ষিত করবে। কথা বুঝে আসছে? এজন্য সকলে যাকে পাইবা, ছোট হোক বড় হোক, তোমার সমতুল্য হোক, তোমার বাবার সমতুল্য হোক, তোমার দাদার সমতুল্য হোক, অর্থাৎ সকলকেই চেষ্টা করবা সালাম দেওয়ার জন্য। সালাম দেওয়া, মুসাফা করবা, মানুষের সাথে ভালো ব্যবহার করবা, মাদ্রাসার নিয়ম মেনে চলবা। বিশেষ করে মাদ্রাসার ছাত্র তোমার একটা ফ্যামিলি, ফ্যামিলির মতো থাকার চেষ্টা করবা। চেষ্টা করবা আমাদের ভিতরে যেন কোনো কাইজ্জা ঝগড়া বা উচ্ছৃঙ্খল এরকম কোনো কিছু যেন না ঘটে। চেষ্টা করবা আমাদের ভিতরে, ফ্যামিলির ভিতরে যেরকম ভাবে মুহাব্বত, বন্ধু বন্ধুর ভিতরে যেরকম ভালোবাসা থাকে, তদ্রূপ আমাদের ভিতরে যেন ভালোবাসা মুহাব্বত গঠিত হয়। কথা বুঝে আসছে? সকলের সকলের জন্য, একজন আরেকজনের জন্য দরদ দেখাইবা। অপর ভাই পরিশ্রম করতেছে, তুমি চেষ্টা করবা পরিশ্রম করার জন্য। পরিশেষে মাদ্রাসার যত নিয়ম কানুন আছে, মাদ্রাসার তোমার উন্নতির স্বার্থে যত নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুন মেনে চলবা, মানুষের সাথে ভালো ব্যবহার করবা, সকলকে সম্মান করার চেষ্টা করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে মাদ্রাসার নিয়ম কানুন মেনে চলার মতো তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।